হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? ফটাফট বলে ফেলো। আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদেরকে আপডেটের উপর একটাই প্রবলেম যে কাস্টমে গুলুওয়াল আনলিমিটেড হয় না। অনেকেই তোমরা যে বলতেছে যে কাস্টমে গেরিনা কী করছে কী করছে, এরা ফ্রি ফায়ার খেলা বাদ দিয়ে দিবে। এইগুলো মানুষ ভাইরাল হওয়ার জন্য মানুষ কত না কী করে, যেটা মানুষকে মানুষ মাইরা লায়। তো আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কীভাবে কাস্টমে আনলিমিটেড গুলুওয়াল দিবেন। তো আমরা কাস্টম রুমে চলে যাব। কাস্টম রুমে চলে গিয়ে এবার তোমরা যদি রেগুলার দিয়ে খেলো তাহলে ফ্রিতে খেলতে পারবা, বা অ্যাডভান্স দিয়ে খেললে তোমরা ওই যে বিপরীত পাশে যে এনিমিগুলা এগুলোর সাথে সহ কথা বলতে পারবো। ওই যে দেখা যাচ্ছে অল বা ফ্রেম, তোমরা অ্যাডভান্স রেগুলার দেখাবা, কারণ রেগুলার দেখালে ফ্রিতে খেলতে পারবা, ঠিক আছে। আর অ্যাডভান্স দেখালে যে আগে আমরা যে কাস্টম কিনতাম 100 টাকার মধ্যে একটা, এভাবে কিনতে হবে। তারপর আমরা পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে ডো বা স্কোয়াড, তো আমরা স্কোয়াড দিয়ে দিলাম। স্কোয়াড দেওয়ার পরে আমরা এখন ম্যাপ সিলেক্ট করবো। ম্যাপ তো আপনারা সব কিছু জানেন, তো আমি শিখে দিতেছি। তারপর আমরা যাব ইয়াতে গেমে গিয়ে তারপর রাউন্ড সেট করে দিব, তারপর টোকেন সেট করে দিব। টোকেন সেট করে দেওয়ার পরে আমরা এখন আনলিমিটেড অ্যামো সেট করবো। আনলিমিটেড অ্যামো সেট করার পরে ইয়ারড্রপ সেট করবো। ইয়ারড্রপ সেট করার পরে যে আমাদের যে করতে হবে থ্রুয়েল আনলিমিটেড, এটা আমরা নো দিয়ে দেব। যে আমাদের যে মেইন যে টপিক্সটা থ্রুয়েল আনলিমিটেড কিছু জাস্ট এটার কারণেই জাস্ট ওই পাশ থেকে এই পাশ আনছে, জাস্ট এইটার কারণে বাঙালিরা কত কি কিছু হ্যান ত্যান লেনদেন। তো আমরা কি এটা নো দিয়ে দেবো। নো দেওয়ার পর আমরা কারেক্ট রুম দিয়ে দিব। কারেক্ট রুম দেওয়ার পরে আমরা আপনাদের দেখানোর জন্য একটা রাউন্ড খেলবো, তার জন্য আমাদের একটা টিমমেটকে ইনভাইট দিয়ে দেবো। তো এবার আমরা স্টার দিয়ে দিলাম।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আনলিমিটেড গুলো ফালাইতেছে, ঠিক আছে? হ্যাঁ ফালাইতেছে, কিন্তু আমি ফালাইতেছি, কোনো প্রবলেম হইতেছে না, ঠিক আছে? আপনাদের সুবিধার জন্য এবার আপনাদের সামনেই দেখেন কীভাবে গ্লোবাল ফালাইতেছি। দেখেন দেখেন আমার থেকে কিন্তু গ্লোবাল নিচে, গ্লোবাল শুধু নিচে একটা দেখেন, এখানে একটা নেওয়ার পরে দেখেন কি মানে কাস্টম খেলা বাদ দিয়ে দেবো না, কাস্টম খেলা বাদ দিলে কি থাকবে, ঠিক আছে? আপনারা ইউটিউব ফলো করেন, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন এটা কমেন্ট করেন। আর আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।